আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আছি উস্তাদ সিদ্দিকুর রহমান আপনাদের সাথে। আমরা উস্তাদরা বাচ্চাদেরকে কিভাবে সহজে এই সহজ তাজবিদ কায়দাটা শেখাইতে পারি এই বিষয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ। গত সেশনে আমরা ১ নম্বর লেসন শেষ করেছি। তো ১ নম্বর লেসনের সাথেই এখানে আরবি হরফের আকৃতি যেটা সাধারণত অন্যান্য কায়দা বইয়ে থাকে না, সেগুলো এখানে লেসনের বাইরে দেওয়া আছে, কারণ এটা খুবই অপশনাল এবং বাট জরুরি। কিভাবে জরুরি? কারণ নর্মালি একটা বাচ্চা যে যখন আলিফ বা তাসা আমরা ১ নম্বর লেসনে পড়লাম, ওইখানে কিন্তু শুধু আরবি হরফগুলোর মূল আকৃতিটা দেওয়া আছে, অন্য অন্য আকৃতি কিন্তু ওইখানে দেওয়া নেই এবং এত অর্গানাইজলি কিন্তু অন্য কায়দায় আপনি পাবেন না। সুতরাং এখানে বাচ্চারা ১ নম্বর লেসনের পরে এই অংশ এক্সট্রা অংশটুকু দেখেন এখানে দেওয়া আছে আরবি হরফের পূর্ণরূপ, অর্থাৎ আলিফ বা তাসা যেটা ইয়া পর্যন্ত ১ নম্বর লেসনে শিখেছে সেই ফরম্যাটটা প্রথম কলামে। দ্বিতীয় কলাম আছে শুরু, তাহলে শুরুর আলিফ কেমন, তারপরে তৃতীয় কলামে মধ্যের আলিফ কেমন, শেষের আলিফ। তো এখানে আলিফটার কিন্তু নর্মালি দুইটা শেপ হয়, একটা হলো পূর্ণরূপ আর শুরুরূপ এক হয়, আর মধ্য আর শেষের রূপ এক হয়। তাহলে এইভাবে দেওয়া আছে। একইভাবে বার পূর্ণরূপ তো শিখে আসছে ১ নম্বর লেসনের প্রথম অংশে, আর এখানে বায়ের শুরুরূপ, বায়ের মধ্যরূপ, বায়ের শেষ রূপ, হ্যাঁ, তাহলে তায়ের পূর্ণরূপ, তায়ের শুরুরূপ, তায়ের মধ্যরূপ, তায়ের শেষ রূপ, এবং সাথে কিন্তু গোলতা দেওয়া আছে, কারণ গোলতাটাও শেষে বসে। তাহলে এখানে উস্তাদ কিছু কথা বলে বোঝাই দেবে আসলে এই একই অক্ষর বসার অবস্থা অনুযায়ী কখনো এই শুরুর রূপ দেখা যাবে, কখনো মাঝের রূপ দেখা যাবে, কখনো শেষের রূপ, এটা দেখিয়ে দিবেন এবং চাইলে বোর্ডে একটু এ বিষয়ে প্রত্যেকটা শিখাই দেবে এবং বাচ্চারা এভাবে প্র্যাকটিস করবে এখানে যে আলিফের পূর্ণরূপ, শুরুর আলিফ, মধ্য আলিফ, শেষ আলিফ, পূর্ণ বা, শুরুর বা, মধ্য বা, শেষ বা, এইভাবে কিন্তু টোটালটা প্র্যাকটিস করবে। এবং এরপরে দেখেন পৃষ্ঠা নাম্বার ৮ এবং ৯ এর পরে ১০ নম্বর পৃষ্ঠায় কিন্তু এই তিনটা রূপে এলোমেলো করে দেওয়া আছে, তখন বাচ্চারা পড়ে যাবে। দেখেন লাম, আইন, জ, ইয়া, এবং উস্তাদ চাইলে এইভাবে ধরতে পারেন, তুমি আমাকে শেপ সহ বলো যে এটা কোন রূপের লাম, তাহলে সে বলবে এটা শুরু লাম, এটা মধ্য আইন, এটা মধ্য জ, এটা হলো শুরু ইয়া, এভাবে বলবে। তাহলে উস্তাদরা বুঝবেন যে আমার বাচ্চারা প্রত্যেকটা অক্ষরের মূল শেপ যেমন চিনেছে, তার শুরু, মধ্যখান, শেষ যেখানেই আসুক না কেন এখন শব্দের সাথে সে চিনতে পারবে। এটা যদিও অপশনাল বাট খুবই গুরুত্বপূর্ণ অন্য অন্য আকৃতিগুলো চেনার জন্য। এরপরে আমরা চলে আসব আমাদের ২ নম্বর পাঠ। ২ নম্বর পাঠের নাম হলো মুরাক্কাব। মুরাক্কাব মানে সংযুক্ত, মানে ১ নম্বর লেসনের এই পর্যন্ত আমরা একটা একটা অক্ষর আলাদা আলাদা বিভিন্ন শেপ চিনেছি। এখন আমরা দুইটা হরফ একসাথে হলে কেমন দেখা যাবে কিভাবে বলবো, তিনটা হরফ একসাথে জোড়া লেগে গেলে কেমন দেখা যাবে কিভাবে বলবো, এবং চারটা বা ততোধিক। ২ নম্বর পাঠের শুরুতে হলো দুই বা ততোধিক হরফ একত্রে হলে তাকে মুরাক্কাব বলে। এই কথাটা বাচ্চারা মুখস্থ করে ফেলবে এই ২ নম্বর পাঠের অংশ হিসেবে। দুই বা ততোধিক হরফ একত্রে হলে মুরাক্কাব বলে।
এভাবে সুর দিয়ে উস্তাদ এই 2 নম্বর লেসনের শুরুতে দোয়া কালাম পড়ে সুর দিয়ে এটা মুখস্থ করে ফেলাবেন। এরপরে সহজে বলবেন যে দুই হরফের মুরাক্কাব, অর্থাৎ দুই হরফ যখন একত্রে বসবে তখন কিভাবে আমরা বলবো বা কিভাবে চিনবো সেইগুলো উস্তাদ এভাবে বাচ্চাদের প্র্যাকটিস করাই দিবেন। হা কফ মিম নুন হা মিম কাফ মিম জিম দাল লাম ইয়া লাম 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 কাফ মিম আইন তা র মিম মিম ত হা হা মিম থা মিম কাফ লাম হা জিম হা ওয়াও। দেখেন ওয়াও হলো অক্ষরের নাম আর উচ্চারণ হলো ওয়া। এখানে আমরা হা ওয়া বলবো না, বলবো হা ওয়াও। এখানে অক্ষরের নাম বলবো, এখানে কোনো এই লেসনে কোনো জবর জের পেশের উচ্চারণ আমরা বলবো না। লাম ওয়াও কফ দাল মিম আলিফ ফা ইয়া লাম মিম কফ লাম জিম হামজা। তাহলে হামজা যখন আলিফ ওয়াও ইয়ার উপরে বসবে তখন আমরা আলিফ ওয়াও ইয়া না বলে ওই হামজাকে হামজাই চিনাবো বাচ্চাদের, কেমন? আর বলবো আলিফ ওয়াও ইয়া হলো হামজা চেয়ার, মানে হামজাটা জাস্ট তার উপরে বসেছে, এখানে আলিফ ওয়াও ইয়ার কোনো কাজ নেই, এখানে হামজাই বলবো আমরা। সা র কফ ফা কাফ দাল ضاد র ইয়া য শিন কফ আইন ঝা গাইন দাল বা হা তা বা তা আইন মিম আলিফ লাম আলিফ নুন আলিফ ফা আলিফ দাল আলিফ। সো আমরা এখানেও যেমন আলিফ, আলিফটা টান নেই, তাহলে আলিফ না বলে আলিফ বলবো, মানে হামজায় কোনো টান নেই তাহলে জিম হামজা এভাবে বলবো, ঠিক আছে? তো এইভাবে আমরা এখানেও প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ যেন শুদ্ধ বলতে পারে বাচ্চারা এবং অক্ষরটা যেন ঠিক বলতে পারে, এই জিনিসটা দেখতে হবে। একইভাবে আমরা এটা হয়তো একদিন পড়বে বা যারা ফুল টাইম মাদ্রাসায় পড়ে তারা হয়তো একবেলা এটা পড়বে, 8-10 বার পড়বে, বাচ্চা নিজেরা শুনে ফাইনালি উস্তাদের কাছে পড়া দেবে। এইভাবে হা কফ মিম নুন এভাবে পড়া যখন দিবে শুদ্ধ বলতে পারবে, দেন এই অংশ পড়া শেষ হবে। একইভাবে তিন অক্ষরের মুরাক্কাবগুলো উস্তাদ এক লাইন এক লাইন পড়াই দিবেন। যেমন আলিফ হা দাল জিম মিম লাম কফ দাল র র হা মিম আইন লাম মিম বা সত লাম। যেহেতু এটা একটু বড় বড় শব্দ তুলনামূলক বাচ্চাদের জন্য, তাহলে এক লাইন পড়ার পর এখন সব উস্তাদ সব ছাত্র বলো তোমরা এখন একবার করে পড়ো। দেন যখন ওরা একবার পারবে না, দু একটা ওটা একটু বলে দিবেন, দেন আর একবার পড়াই দিয়ে দেন দ্বিতীয় লাইন ধরতে হবে। লাম আইন নুন আইন নুন কাফ শিন ফা আইন তা জিম দাল ত লাম বা নুন ফা সিন কাফ লাম মিম সিন কাফ নুন মিম কাফ র জিম আইন লাম, খ লাম কফ, মিম নুন আইন, সিন বা হা, কাফ ফা রা, সিন তা রা, তা জিম দাল, লাম মিম নুন, সাদ লাম হা। তাহলে একটা এক লাইন উস্তাদ বলে দিবেন, বাচ্চারা আবার বলবে, দেন উস্তাদ আরেক লাইন বলে দিবেন, বাচ্চারা ওটা আবার বলবে, দেন শেষের লাইন বলবেন, বাচ্চারা আবার বলবে। এরপরে উস্তাদ যদি বুঝেন যে এটা এখন বাচ্চারা একা একা পড়তে পারবে, পড়বে, নাহলে উস্তাদ সবগুলো আবার একবার করে পড়াই দিবেন, দেন বাচ্চাদের বলবেন এখন তোমরা পড়ো। পড়ার ভিতরেও অন্য অন্য উস্তাদরা যে সুন্দর কৌশলটা করেন, যখন দেখে যে কিছু বাচ্চা পারতেছে, তাহলে তাদের বলে যে আমি যেভাবে তোমাদের পড়াইলাম তুমি এখন এই গ্রুপকে এভাবে পড়াও। তো বাচ্চা বলবে আলিফ হা দাল, তো তার সহপাঠীরাও বলবে আলিফ হা দাল, বা একজন বলবে যে পড়াবে বাচ্চাটা জিম মিম লাম, বাকি বাচ্চারা জিম লিম এভাবে বলবে, তো এও পারলো। তো এর পড়াইতে পড়াইতে আরেকজন ধরে শুদ্ধ হয়ে যাবে, তখন সে পড়াবে সবাইকে, সে তারপরের জন সে আবার সবাইকে, এভাবে পড়াইলে উস্তাদের কষ্ট কম হবে, বাট বাচ্চাদের মস্কটা অনেক বেশি হবে এবং শুদ্ধ হয়ে যাবে। এবং উস্তাদ খেয়াল করবেন যে কোনো বাচ্চা ভুল পড়াচ্ছে কিনা। ওকে, এইভাবে এটা আরেকদিন বা আরেক বেলা পড়বে বাচ্চারা। দেন চলে যাবেন পরের পেজে, 12 নম্বর পেজে 4 বা ততোধিক হরফের মুরাক্কাব। এটা উস্তাদ একইভাবে এক একটা লাইন বলে দিবেন, যদিও বাচ্চারা অনেক দুর্বল হয় নাকি দুইটা অংশ বলে দিবেন যে আলিফ লাম হা মিম দাল ইয়া সিন তা ত ইয়া আইন, এই দুইটা বলবেন, দুইটা হয়ে গেলে দেন আরো দুইটা বলে দিবেন। অর্থাৎ বাচ্চাদের কঠিন না হয় এটা খেয়াল রেখে এভাবে আমরা এই মুরাক্কাবগুলো শেষ করব। এরপরে আছে 7টি হরফে মুরাক্কাব হয় না, মানে এই অক্ষরগুলো কানেকশন নেয়, মানে অন্য অক্ষর লাগে বাট কাউকে আর কানেকশন দেয় না, মানে পরে অক্ষর লাগে না। সেই অক্ষর আছে মোট 7টা, সেগুলো এখানে আছে। আলিফ, হ্যাঁ আলিফ আলিফ বলা আছে, মানে আলিফের সাথে আলিফ লাগে নাই। দাল আলিফ, মানে দালের সাথে আলিফটা লাগে নাই, মানে পরে লাগে, লাগে না। জালের সাথে লাগে না, হ্যাঁ রর সাথে ঝা ওয়াও। এভাবে আপনি অ্যাজ এ উস্তাদ হিসাবে আপনি এটা তো বাচ্চারা বলবে বোঝার জন্য, মুখস্থ করার সুবিধাটা আমরা এভাবে বলাইতে পারি। আলিফ দাল জাল র ঝা ওয়াও হামজা, এই অক্ষরগুলো সংযুক্ত হয় না বা কাউকে সংযোগ দেয় না, বাট তারা কিন্তু সংযোগ নেয়। কিভাবে নিয়েছে? যেমন এখানে বলা আছে যে বা আলিফ, তাহলে বার সাথে আলিফ লেগেছে, কিন্তু আমরা আগে দেখেছি এই আলিফটা কিন্তু আলিফের সাথে লাগে নাই, ঠিক আছে? এভাবে একটু উস্তাদ বোর্ডে বা লিখে এটা বোঝাই দিবেন। নিচের এই দুইটা ফরম্যাট, নিচের যুক্ত হরফগুলো বলি, এইগুলো কিন্তু কোরআনের ফরম্যাট। এই যে উপরে যেগুলো পড়েছে সব কোরআনের ফরম্যাট, এই দুটো কোরআনের ফরম্যাট না, বাট সব কায়দায় দেয় যেন বাচ্চারা সব অক্ষরগুলো চিনে। এটা শুধু চেনার জন্য, এটা জাস্ট বাচ্চারা বলবে জিম হা খ আইন গইন লাম কাফ হা মিম, এভাবে বলতে পারলে হয়ে গেল। উস্তাদ একবার বলাই দিবেন। আমাদের এইভাবে 2 নম্বর লেসন শেষ হবে। এরপর অনুশীলন আছে, যদি আপনারা বাচ্চাদের প্রশ্ন করতে চান ওখান থেকে করতে পারেন, নিজের থেকে বানিয়েও প্রশ্ন করতে পারেন, ঘুরিয়ে ফিরে ধরতে পারেন যে বাচ্চারা আমার বিষয়টা বুঝছে কিনা। কোরআনের সব জায়গায় এই অক্ষরগুলো যখন পাবে তারা এইভাবে বলতে পারবে কিনা, ধরতে পারবে কিনা, এটাই আমাদের উদ্দেশ্য। তো মা সালামা, তৃতীয় পার্ট নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, দোয়া করবেন। মা সালামা, সালামু আলাইকুম রহমতুল্লাহ। অনুগ্রহ করে আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিওটা যদি সামান্য উপকৃত হয়ে থাকেন শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।